হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর এই যে আজকে চলে এসেছে মনের মতো একটা জিনিস, আর সেটা তো আপনারা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন যে কি এনেছি। এটা হচ্ছে বেশ বড় সড়ো সাইজের একটা গ্রো ব্যাগ। তো অনেক যুদ্ধ টুদ্ধ করে আজকে একটা গ্রো ব্যাগ আমি সেট করব। আর এই যে গ্রো ব্যাগের কত দাম আছে, কি দাম আছে, কোথায় নিলাম কি, সবই আস্তে আস্তে চলুন চলতে চলতে বলবো। আর এই যে গ্রো ব্যাগ, এটা কিন্তু আমরা ইচ্ছে করলে সবাই করতে পারি, একদম সবাই, তার দাম যতই হোক না কেন। তো সেটা সবাই আমরা কিভাবে করব সেটাও আজকে আপনাদেরকে বলবো। বেশ অনেক দিন আগে এর প্রসেসিং শুরু হয়েছিল, কিভাবে সবাই আমরা করতে পারি সেটা বলবো, হয়তো আপনাদের অনেকেরই মনে থাকবে। তো প্রথমেই আমি গ্রো ব্যাগটার দাম শেয়ার করি। আর গ্রো ব্যাগটা নিয়েছে হচ্ছে নশো টাকা, আমি নিয়েছি দুটো, নয় নয় আঠেরোশো টাকা। আর ওই কিছু এদিক ওদিক করে আরও কিছু টাকা নিয়েছে, অল্প কিছু টাকা। তো এই যে নশো নশো আঠেরোশো টাকা বাগানে আমরা একসাথে দিতে গেলে আমাদের একটুখানি মনে হয় বাগান তো আমরা শখের জন্য করি, খুব বেশি খরচা করতে চাই না, কিন্তু আবার এইরকম বেড যদি সুন্দর সুন্দর বাগানে করে নিতে পারি তাহলে তো আমরা কি খুশি হই <laughs> সেটা যারা বাগান করেন তারা তো নিশ্চয়ই জানেন। তো সবার পক্ষেই কিন্তু এরকম বেড অবশ্যই করা সম্ভব। সেটা কিভাবে, একদিন আমি আপনাদেরকে বলেছিলাম চলুন আমরা একটা গেম খেলি, সে হয়ে গেল মোটামুটি, তাও তো চার পাঁচ মাস মনে হয় হয়ে যাবে, আপনাদের মনে থাকবে হয়তো যে বাগান থেকে আমরা তো প্রচুর পরিমাণে সবজি করি, আমার অনেক বন্ধুরাই এই যে সবজি করছেন, আর সবজি প্রচুর পরিমাণে এই কারণেই আমি আপনাদের করতে বলি যে যেদিন যতটুকু সবজি আমরা তুলব সেই পরিমাণ টাকা আমরা একটা বক্সে জমা করব। কি আপনাদের কি মনে পড়ছে সেটা? <laughs> নিশ্চয়ই অনেকেরই মনে থাকবে। একটা ছোট্ট কৌটোর মধ্যে আমি বিজনেসের ঘরে বসে বসে আপনাদেরকে দেখিয়েছিলাম, আর ওখানেই ড্রয়ারে একটা ছোট্ট কৌটো রেখেছিলাম। তো সেই কৌটোটায় আগে চলুন দেখে নিই কত টাকা জমা পড়েছে। তো চলুন সেই কৌটোটা দেখলেই অনেকের মনে পড়ে যাবে। আর এই দেখুন, এই যে একটা ছোট্ট কৌটোতে আমি তখন রেখেছিলাম, আর এখানে আমার জমা পড়েছে দেখলাম এগারোশো চল্লিশ টাকা। আর যবে আমরা এই যে গেমটা শুরু করেছিলাম আমি কিন্তু একদমই কন্টিনিউ টাকাটা রাখতে পারিনি, মানে ভুলেই যাই, হয়তো সাত দিন দেখি মনেই নেই, দশ দিন মনেই নেই, এইরকমই বেশিরভাগ সময়ে হয়েছে। তারপরে আবার ওই থাকচাক একটা রেখে দিয়েছি, হয়তো দেখলাম ওই দিনটা ভালো পেয়েছিলাম, একটু মোটামুটি দেখে নিলাম কি পেলাম, সেরকম একটা অল্প অ্যামাউন্ট ঢোকালাম। তো যদি আমি পুরো হিসাব করে করে রাখতাম, আর এখন যা সবজির বাজার মূল্য ছিল তাতে প্রচুর টাকা আমার মনে হচ্ছে জমে যেত ওখানে। এখন মনে হচ্ছে রাখলে ভালো হতো, কারণ শীতের বাগানের কিন্তু ইচ্ছে করলে অনেক পরিমাণে খরচা করা যেতে পারে। আবার যদি ইচ্ছে নাও হয়, না করেও সুন্দর বাগান করা যেতে পারে। সেটা আমি সবসময়ই আপনাদের সামনে দুরকমভাবেই প্রেজেন্ট করি যে ইচ্ছে করলে কেউ এরকম খরচা করতে পারেন, বা ইচ্ছে না করলে খরচা করবেন না, অল্প খরচাতেও খুব সুন্দর বাগান হতে পারে। তো এই যে আমি এগারোশো চল্লিশ টাকা এখানে জমালাম, এতে কি সুবিধা হলো জানেন? এই যে আমার আঠেরোশো চৌত্রিশ না কত টাকা যেন এসেছিলো, তো আঠেরোশো টাকার যে গ্রো ব্যাগ এলো, একসাথে কিন্তু সংসার খরচা থেকে আমাকে দিতে হলো না। ওই যে আমি একটু একটু করে একটা জায়গায় জমিয়ে রেখেছি, তাতে কি এগারোশো টাকার ওপরে আমার ওখানে হয়ে গেছে, আর মাত্র সাতশো টাকা নিলেই কিন্তু আমার পুরোটা হয়ে গেল। এইরকমভাবে ধরুন আপনার কাছে একবারে কিনে নিতে পারেন, কোনো প্রবলেম নেই, আর একজনের কাছে আছে কোনো প্রবলেম নেই, একসাথে কিনে নিতে পারেন, না এত ঝামেলায় যাব না, আমি একবারেই করে নেব। কিন্তু হয়তো আমার কাছে সেটা সম্ভব নয় যে একবারে আমি দু তিন হাজার টাকা খরচা করে বাগানের জন্যে, শখের জন্যে আমি খরচা করতে পারছি না। তো তারা যদি এইভাবে একটু একটু করে বাগান পারপাস জমিয়ে রাখেন, তাহলে কিন্তু আপনার চাপও হবে না। আর সেটা তো আপনি বাগানের জিনিস দিয়েই বাগানের করছেন, আপনাকে কাউকে কিছু বলারও নেই যে এই যে অনেকেই এরকম তো অনেকে পরিবার থাকে যে পছন্দ করে না হয়তো এতটা খরচা বাগানের পেছনে করা, সেই ক্ষেত্রে তাদের কিন্তু একটু বাগানের জন্য খরচা করা প্রবলেম হয়। তো তারা যদি এইভাবে করেন তাহলে কারোর কিছু বলার নেই যে আমি বাগানের টাকাতেই বাগানের জিনিস করছি। তো সবার পরিস্থিতি সমান থাকে না, তো ইচ্ছে যদি আমাদের থাকে যে কোনো উপায়ে আমরা কিন্তু সেটাকে খুব সহজভাবে করে নিতে পারি, একদম সিম্পল। যত ইজিলি আপনারা লাইফটাকে ভাববেন তত দেখবেন সিম্পল আর তত ইজি, সব কাজে কিন্তু ভীষণ ইজিলি হয়ে যেতে পারে। আর এদিকে আমি একা একদম নাজেহাল অবস্থা, আর আমাকে ওপরে ডাকতে এসে ললিতা ফেসে গেছে, কারণ আমি তো খুব নাকানি চোবানি খাচ্ছিলাম এটা নিয়ে সেট করতে। আসলে প্রচণ্ড রোদ আজকে, আর আমি এসেছি অনেক দেরিতে, তো আজকে ঘুম থেকে উঠতে আমার বেশ একটু দেরি হয়ে গেছে, আর সকাল সকাল আর আসতে পারিনি। আজকেই যে সুখনিদ্রা আমার বাগানের সুখটা কেড়ে নিয়েছে, কারণ ভোরবেলায় আমি জেগেছিলাম, দেখলাম আরও এক ঘন্টা আমি আরামসে ঘুমাতে পারবো। ওই যে এক ঘন্টা আমি আরামসে ঘুমিয়ে পড়লাম, ওটা কখন যেন স্রোত করে দু ঘন্টা হয়ে গেছে।
আমি তো সেটা বুঝতেই পারিনি। আর বাগানে সকালে আসতে পারলাম না, কারণ অন্তিমের ডিউটি, ওর তখন লাঞ্চ রেডি করো, টিফিন রেডি করো, ওই সব করতে করতে আমার অনেকটা দেরি হয়ে গেছে। বড় ছেলের স্কুল ছিল, ছোটোটার এই যে এক্সাম চলছে আজকে, ওটা বাড়িতেই রয়েছে। তো এই সব দিকে ওদিকে করতে করতে আমি আস্তে আস্তে বেজে গেল মোটামুটি সাড়ে নটা। আর তখন তো কীরকম রোদ থাকে ছাদে, আমার নিচে থেকেই ভয় লাগছিল। তাও যাই হোক, না আসলে তার হবে না। বেডটা আসার পর থেকে শুধু মনে হচ্ছে কতক্ষণে সেট করে দেখব। আর এই দেখুন সেট তো প্রায় হয়ে গেছে। এত যে অপূর্ব হয়েছে বেডটা, কোয়ালিটি কিন্তু আমার যেটা আছে ওই যে আপনারা দেখতে পান তার থেকে কমা, অনেকটাই কমা কোয়ালিটি, কিন্তু নতুন নতুন সবই আমাদের তো ভালোই লাগে। এখন এটা যে কতদিন যাবে দেখা যাক। আর এই যে গ্রো ব্যাগের জন্যে যে টাকাটা আমি এইভাবে খরচা করলাম, ওটা করে তো আমার আরও এনার্জি বেড়ে গেছে, সত্যি বলছি। কাল থেকে আমি আবার একটু একটু করে রাখতে শুরু করে দিয়েছি ওই কৌটোতেই। তো এইবারে আমি আর মিস করব না, মানে প্রত্যেক দিনেরটা আমি প্রত্যেক দিন ওখানে রেখে দেব। আর বাগানে যত খরচা হবে তত ওইখান থেকেই করা যাবে তাহলে, আর নিশ্চিন্ত করা যাবে। ওটা বাগানই বাগানেরটা তৈরি করে নিচ্ছে, ওটা আমাদের কিচ্ছু করতে হচ্ছে না। আর এই দেখুন এখানে এই যে পুরো প্রায় সেট করে ফেলেছি, দু একটা মনে হচ্ছে একটু এদিক ওদিক হয়েছে, আর সেই কারণে দু একটা একটু টাইট হয়ে গেল। ওই যে যেগুলো স্ট্যান্ডিং যে স্টিকগুলো আছে দু একটা একটু ভালো করে বসেনি, বেঁকে গেল। তবে কোনো অসুবিধা হচ্ছে না। এই যে খুব সুন্দর করে দাঁড়িয়ে পড়েছে। ওই যে আর একটা থাকলো, ওটা পরবর্তীতে আমি আবার সেট করে নেব। এই একটাতেই এখন মিডিয়া তৈরি করতে তো মাথা খারাপ হয়ে যাবে, কারণ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাইজটা ওই যে আপনাদের দেখিয়ে দিলাম, পাঁচ ফুট হচ্ছে লম্বা আর চওড়া দু ফুট আর ডেপথ হচ্ছে দেড় ফুট মনে হয়, ওটাই দেখালাম, আপনারা পজ করে একটু দেখে নেবেন। আর এটা যেহেতু একটু কমা কোয়ালিটি, সেহেতু এটাকে কিন্তু আমাদের বাঁচিয়ে রাখতে হবে ভালোভাবে। মানে ভালোভাবে বলতে এই যে যখন প্রচণ্ড পরিমাণে রোদ ওঠে তখন কিছু ব্যবস্থা করতে হবে, সেগুলো আপনাদের দেখাবো আমি কিভাবে এদেরকে লংজিভিটিটা একটু বাড়াবো। আর সবথেকে যেটা জরুরি, একদম লাইট ওয়েট বেড করতে হবে। এত বড় যে গ্রো ব্যাগটা, এখানে মাটি দিয়ে যদি আমি খুব বেশি প্রেশার দিয়ে দিই তাহলে কিন্তু গ্রো ব্যাগটা খুব বেশি দিন যাবে না। আর কি যে অপূর্ব লাগছে, যতবারই যে কাছে আসছি একবার করে দেখছি তাকিয়ে তাকিয়ে।
আমরা যারা বাগানি তাদের জন্য তো এটা একটা ভীষণ ভালো লাগার জিনিস। তো যেটা বলছিলাম, এই যে লংজিভিটি কিভাবে বাড়ানো যাবে, আমি এটার যে মিডিয়াটা তৈরি করব হয়তো আমার একটু খরচা পড়বে, কিন্তু ওয়ান টাইম খরচা করে নিলে তারপর তো সারা বছর মাটি বাড়ানোর আর যে খরচা সেটা কিন্তু আর করতে হবে না। আপাতত এটার মধ্যে আমি চেষ্টা করব একটু বেশি করে কোকোপিট দিয়ে, গোবর সার যদি জোগাড় করতে পারি একটু গোবর সার দিয়ে, কারণ কোকোপিট গোবর সার এগুলো খুব বেশি ওয়েট হয় না। আর যদি একটু বেশি করে চায়ের পাতা জোগাড় করতে পারি, দেখব চেষ্টা করে যদি কোনো চায়ের দোকানে কয়েক বস্তা চায়ের পাতা পাওয়া যায়, তাহলে খুব ভালো করে একদম লাইট ওয়েট বেডটা তৈরি করা যাবে, কারণ চায়ের পাতাও শুকিয়ে গেলে ভীষণ লাইট ওয়েট থাকে। তবে যতটা সম্ভব আমি এটা চেষ্টা করব ওয়েস্টেজ জিনিস দিয়ে নিচটা অনেকখানি পূরণ করার, কারণ পুরোটাই যদি কিনে আমি কেনা জিনিস দিয়ে করতে যাই সেক্ষেত্রে খরচা কিন্তু অনেকটা পড়ে যায়। তো ওয়েস্টেজ জিনিসে যতটা হয় ততটা করে তারপর আবার দেব। এই যে বেডটা দেখতে পাচ্ছেন খুবই ভালো কোয়ালিটি ছিল, ছাব্বিশশো টাকা দামও নিয়েছিল। আর এটাকে কোকোপিট, তারপর মাটি, তারপর গোবর সার, আরও যেসব কেনা জিনিস দিয়ে এটাকে ভরতে কিন্তু আমার তখন মোটামুটি সাড়ে পাঁচ হাজার টাকার কাছাকাছি খরচা পড়ে গেছিলো আমার ওই একটা বেডেই। তো এবারে আমি এতটা খরচা করব না, কারণ বেডটা আমি অনেক সস্তাতে কিনেছি, আর মিডিয়াটাও আমি চেষ্টা করব যতটা কমে তৈরি করা যায়। তো এটাকে যদি পুরোটাই আমি বিনা খরচায় মিডিয়া তৈরি করতে যেতাম সেটা তো অনেক দিনের ব্যাপার, এখন আমাকে ছ মাস তাহলে বেডটা ফেলে রাখতে হবে, তো অতদিন তো আর ফেলে রাখা সম্ভব নয়। শীতের সবজি করব, তো কিছুটা কিনে আমি করব, আর কিছুটা কিন্তু আমি বাগান থেকেই ওয়েস্টের জিনিস দিয়ে কিভাবে পূরণ করব সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, কারণ মোটামুটি এক মাস সময় তো আমি নেব এটাকে পূরণ করতে। আর এই যে গতবারে যখন বলেছিলাম যারা আমার সাথে খেলাটি খেলেননি, এবারে কিন্তু অবশ্যই খেলা শুরু করে দিন আজকে থেকেই, কারণ সামনের বছর টার্গেট থাকবে আমাদের এখান থেকে আমরা অনেক কিছু করব। এই যে শীতের বাগান আসছে, সবজি সবজি প্রচুর পরিমাণে সবজি পাবেন, যেটা বাজার থেকে আপনি কিনবেন সেটাই যে বাগান থেকে নিয়ে আসছেন আর ওই বক্সে ঢুকিয়ে দিন। সেটাতে সুবিধা হচ্ছে বাজার থেকে আমরা বিশেষ সবজি কিনছি মানে কীটনাশক দেওয়া, আর বাগান থেকে আমরা অর্গ্যানিক সবজি পাচ্ছি, প্লাস তার সাথে অনেক আনন্দ, অনেক এনার্জি। তো এই যে খেলা কি শুধু ছোটরাই খেলে, বড়রাও মাঝে মাঝে খেলে, কারণ বড়দের মনের মধ্যেও তো একটা ছোট্ট মানুষ সব সময় লুকিয়ে থাকে। তো এই যে এরকম একটু খেলাধুলা করলে ভালোই লাগে। আর আমিও চলে এসেছি ভিডিওটির একদম শেষ পর্যায়ে। এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।